নারী হয়ে জন্ম নেওয়াটা বেশ সহজ হলেও নারী হয়ে বেঁচে থাকাটা কিন্তু অনেক কঠিন। নারীর নিজের ইচ্ছের কোনো মূল্য নেই এই সমাজে। সব কিছুতেই তাদের চিন্তা করতে হয়। হাসতে গেলেও ভাবতে হয়, আবার কাঁদতে গেলেও ভাবতে হয়। নারীর এই ভাবার কাজটা কখনোই যাবে না। সব সময় তাকে পরের উপর নির্ভর করে চলতে হয়, কখনো বাবা মায়ের উপর, কখনো স্বামীর উপর, তারপরে তার ছেলের উপর। এভাবে কোনো না কোনো পুরুষের উপরেই নির্ভর করে তাকে বাঁচতে হয়। নারীর সব কিছুতেই বাধা, সব কাজেই তার বাধা।
পড়ালেখা করতে গেলেও বাধা, আবার বাহিরে কাজকর্ম করতে গেলেও বাধা। নারীর জীবনটাই মনে হয় এমন। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে রান্না করব মুরগির মাংস আর পুঁইশাক। মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে তেল গরম করে এতে পেঁয়াজ বাটা, রসুন বাটা ভালো করে একটু বাদামি রঙের করে নিলাম। তারপরে এতে দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম মুরগির মাংসের মশলা আর একটু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। তারপর অন্য প্যানে আমি করে নিলাম পুঁইশাকের জন্য একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে হালকা একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি দেওয়া হবে, আর একটু মরিচ দিয়ে দিলাম। তারপর চিংড়ি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম পুঁইশাক। এদিকে পুঁইশাকগুলো হয়ে যাচ্ছে আর মাংসের জন্য মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব মুরগির মাংস। মাংসগুলো একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দেব, কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসগুলো এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে দেব যাতে ভালো করে মশলা ঢোকে। তারপর প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পানি এবং এতে লবণ দিয়ে দেব। এবার অল্প কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। এদিকে পুঁইশাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। তারপরে এতে লবণ দিয়ে ঢেকে দেব। ভালো করে সিদ্ধ হয়ে গেলে
এবার নামিয়ে নেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।